একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই যে বললাম আগে, এক একটা সেলের অ্যাম্পিয়ার হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার। ফাইভ অ্যাম্পিয়ার যদি প্যারালাল করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ হচ্ছে নন ওয়াটারপ্রুফ বিএমএস।
এই যে
এটার থেকে উন্নত মানের বিএমএস আমি ব্যবহার করব, সেটা হচ্ছে ডালি ব্র্যান্ড। হ্যালো বন্ধুরা, নমস্কার। PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা হিরো ইলেকট্রিক স্কুটির battery seventy two volt twenty five A H, মানে বাহাত্তর ভোল্ট পঁচিশ অ্যাম্পিয়ার। তো এই ব্যাটারিটা মেদিনীপুর তমলুক থেকে এক দাদা আমাকে পাঠিয়েছেন। ব্যাটারিটার আউটপুট ভোল্টেজ আসতেছে না এবং অনেকদিন ধরে বাড়িতে পড়েছিল। তারপরে আমাকে বলল, দাদা আমাকে ব্যাটারিটা বানিয়ে দেন, ব্যাটারিটা আর চলছে না। তো সরাসরি আপনাদের সামনে ব্যাটারিটা আমি এই অর্ধেক খুলে ফেলছি। খুলে ফেলার পরে এখন যে মেইন ব্যাটারিটা সেটা এখন খুলবো, খুলে ভোল্টেজ চেক করব। এবং এটা আজকে এটা পুরোটা কমপ্লিট হবে না, যতটুকু কাজ করা যায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ঘটনা হচ্ছে, এই ব্যাটারিটা যে কোম্পানি বানিয়েছে, হিরো ইলেকট্রিক কোম্পানি, সেটা যে সেলগুলো ব্যবহার করছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার, অর্থাৎ এক একটা ব্যাটারির অ্যাম্পিয়ার হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার বা পাঁচ অ্যাম্পিয়ার করে। সেটা হচ্ছে S L Y, lithium ion cell S L Y পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার দিয়ে। সেটা হচ্ছে আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে lithium ion cell S L Y পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার, অর্থাৎ এক একটা ব্যাটারির অ্যাম্পিয়ার হচ্ছে পাঁচ অ্যাম্পিয়ার করে। তো এটা খুব ভালো উন্নত মানের সেল, যেহেতু এটাও আয়ন ব্যাটারি। তো এখন এই সেলটা এক একটা সেলের মান হচ্ছে পাঁচ হাজার অ্যাম্পিয়ার, পাঁচ অ্যাম্পিয়ার। এখন এই সেলটা আমি যদি পাঁচটা প্যারালাল করি সেটা হবে পঁচিশ অ্যাম্পিয়ার, এবং ষোলোটা যদি সিরিজ করি, না কুড়িটা যদি সিরিজ করি সেটা সেভেন্টি টু ভোল্ট আসবে। তো আপনারা দেখতে থাকুন, এই ব্যাটারিটা এখন খুলবো, এর ভিতরে কি আছে, এবং এই ব্যাটারিটা একবারে নতুন করে আমি বানাবো, আপনারা পুরোটাই সরাসরি দেখবেন। আচ্ছা, এখন দেখতে থাকুন। এরপরে ব্যাটারি সম্বন্ধে কিছু আলোচনা করব। তো আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ। এখন আপনারা দেখতে থাকুন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দাদা পাঠিয়েছে মেদিনীপুর তমলুক থেকে, ওনার নামটা বলবো না, ঠিক আছে, যেটা কোরিয়ারে আসছে, যেটা কোরিয়ার নাম হচ্ছে ডিটিডিসি কোরিয়ার। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন, এই ব্যাটারিটা আমি সুন্দর করে বানানোর চেষ্টা করছি সরাসরি। এখন এই ব্যাটারিটার যে ফল্ট, কি ফল্ট আছে সেটা আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যাটারির আউটপুট ভোল্টেজটা চেক করছি, কি আসতেছে আপনারা দেখতে থাকুন। মেইন যে ব্যাটারির আউটপুট ভোল্টেজটা, এই যে দেখুন, এই যে প্রথমে একবার লাগাচ্ছি, প্রথমে আসতেছে ভোল্টেজটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এটার মানেটা কি? কত আসলো ভোল্টেজ? হুম, আচ্ছা যাই হোক, এখন আমি বিএমএস বাদে এখন চেক করব যে মেইন যে মেইন ব্যাটারি থেকে যে আউটপুটটা কি আসতেছে। বিএমএসের সমস্যা হতে পারে বা কোনো সিরিজের কোনো প্রবলেম হতে পারে, ঠিক আছে, সেটা আমি দেখাচ্ছি। Positive, positive. এখন আমি দেখব বি মাইনাসে কি আসতেছে। এখন কি বোঝা গেল এই ব্যাটারিটা কি ব্যাপারটা কি? আচ্ছা, বিএমএস আউটে আমি চেক করছি, ঠিক আছে। এখানে ঘটনা হচ্ছে কি, ব্যাটারিটা তো সিরিজের প্রবলেমও আছে, সেটা পরে দেখাচ্ছি আপনাকে। তো মেইন যে প্রবলেমটা আছে, মেইন আউটপুট থেকে যে বি মাইনাস আসতেছে বিএমএসে ঢুকতেছে, সেখান থেকে বাইপাস ভোল্টেজ বা আউটপুট ভোল্টেজটা আসতেছে না, অতএব এই বিএমএসটা খারাপ আছে, ঠিক আছে, এই বিএমএসটা খারাপ আছে। এখন এখন সিরিজগুলো আপনাদের চেক করে দেখাবো। মেইন আউটপুট ভোল্টেজটা বিএমএস থেকে যে নেগেটিভ ভোল্টেজটা পাওয়ার কথা সেটা পাওয়া যাচ্ছে না। এখন আপনাদের সামনে আমি মানে বিএমএসের যে মানে সিরিজের যে কানেক্টারগুলো আছে সেটা খুলে সরাসরি আপনাদের চেক করে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আচ্ছা, আমি মিটারে এখন এক একটা সিরিজ, প্রত্যেকটা কুড়িটা সিরিজ, কুড়িটা সিরিজের ভোল্টেজ চেক করবো এখানে। সাত নাম্বার সিরিজে ভোল্টেজ কত আসলো, কত আছে voltage?
Zero point three four.
Zero point three four. আচ্ছা গেল একটা ফল্ট।
আচ্ছা ঠিক আছে, পুরো ব্যাটারিটা এখন চেক করা হলো। তো এখানে দেখা গেল যেটা সেভেন নাম্বার সিরিজ পুরোটাই খারাপ, আরও মোটামুটি এখানে তিনটা সিরিজ পুরো প্রবলেম আছে এই ব্যাটারিটা। অতএব এই ব্যাটারিটাকে, এই ব্যাটারি প্রায় আড়াই থেকে তিন বছর বয়স হয়ে গেছে, এটা একেবারেই নতুন করে বানানো হবে, ঠিক আছে। এই দেখেন এখানে এস এল ওয়াই এই সেল দিয়ে ব্যবহার করছে হিরো ইলেকট্রিক কোম্পানি এই ব্যাটারিটা, সেটা হচ্ছে seventy two volt twenty five A H বা অ্যাম্পিয়ার। যখন আমাকে দাদা ব্যাটারিটা দিছিল, ও দাদা আমাকে বলছিল যে দাদা বিএমএসটা ঠিকই আছে, তো ব্যাটারিটা চলছে না কি ব্যাপারটা দেখবেন, নাহলে আমাকে নতুন করে বানাই দেন। তো ওই হিসেবে আমি ওই দাদার সঙ্গে বলছিলাম যে দাদা ঠিকই আছে, আপনাকে নতুন করেই বানিয়ে দেওয়া হবে। এখন যেটা আমি সময় পাই নাই ভালো করে চেক করার, এই যে বিএমএসটা ফল্ট, ঠিক আছে, এই বিএমএসটা খুলে এখন যদি সরাসরি চেক করি main output voltage seventy seven volt আসবে। অতএব নতুন সেল দিয়ে বানানোর পরে এই ব্যাটারিটা আবার এই বিএমএসটা চেঞ্জ করতে হবে। এইখানে দেখুন, এইখানে যে বিএমএসটা ব্যবহার করছে সেটা হচ্ছে কুড়ি এস ফোরটি অ্যাম্পিয়ার, হ্যাঁ, এটা হচ্ছে জেকে কোম্পানির বিএমএস। এখন এইটা হচ্ছে নন ওয়াটারপ্রুফ বিএমএস, এটার থেকে উন্নত মানের বিএমএস আমি ব্যবহার করব, সেটা হচ্ছে ডালি ব্র্যান্ড, ডালি ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ বিএমএস। দেখেন এই বিএমএস দিয়ে এই ব্যাটারিটাকে ব্যবহার করব। তো ওই দাদা আমাকে বলছিল যে বিএমএসটা চেঞ্জ করার দরকার নেই, কিন্তু এই বিএমএসে চলবে না দাদা, আমি নতুন সেল দিয়ে বানাবো, তারপরে এই বিএমএসটাই যদি আমি রেখে দেই তাহলে ব্যাটারিটা কিছুতেই চলবে না। তার কারণ এই বিএমএস দিয়ে আউটপুট ভোল্টেজ আসতেছে না, যেটা সত্য কথা সেটাই আমি বলতেছি। কারোর সঙ্গে আমি বেইমানি করব না, বেইমানি করা আমার অভ্যাস নাই, ঠিক আছে। আমার এই কাজ যদি নাও করি তাও আমার সংসার চলবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু আমি কাজটা জানি, আজকে পঁচিশ বছর হয়ে গেল লিড অ্যাসিড ব্যাটারি আমি নিজে তৈরি করতাম। তো পঁচিশ থেকে তিরিশ বছর আগে lead acid battery plate separator বা সীসা গলিয়ে যা যা ওর মানে একটা লিড অ্যাসিড ব্যাটারি তৈরি করতে যেটা যেগুলো লাগে সেই সেই দিয়ে আমি ওই পঁচিশ তিরিশ বছর আগের থেকেই সেই ব্যাটারিগুলো তৈরি করি। অতএব আমার তিরিশ বছরের এক্সপিরিয়েন্স। তারপরে আপনাদের elect pump set, generator, power tiller, হ্যাঁ, এসবের কাজেও যুক্ত। তারপরে ইলেকট্রিক ওয়্যারিং, ফ্যান, তারপরে টিভি, রেডিও, এগুলো কাজও করি, ঠিক আছে। তো কালকে এক দাদা আমাকে হাওড়া থেকে এক দাদা প্রশ্ন করছিল মানে উনি চার্জার নেবেন আমার কাছে, fifty four volt cut off, যেটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট যেটা আমরা বলি। যদি লিথিয়াম-আয়ন হয় সেটা থার্টিন সিরিজ বা তেরো সিরিজে যদি করে সেটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট হবে। এবারে ওটার হায়ার কাট অফ হবে ফিফটি ফোর ভোল্ট। এবারে যদি চোদ্দো সিরিজ করা যায় সেটা হবে ফিফটি সেভেন বা ফিফটি সেভেন পয়েন্ট ফাইভ এরকম ভোল্টেজ আসবে। তো এখন সিরিজের মধ্যে ভোল্টেজের পার্থক্য থাকে, যেটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট আমরা তেরো সিরিজে বানাই, সেটা যদি কেউ চোদ্দো সিরিজ বানায় সেটার কাটা হায়ার কাটা ভোল্টেজ আসবে ফিফটি সেভেন ভোল্ট। অতএব চার্জার লাগবে ওনার ফিফটি সেভেন ভোল্ট। তো উনিও অনেক কিছু জানে আমার থেকে, ওনাকে আমার নমস্কার। তো কে কি জানে কে কি জানে না, বড় বড় ওস্তাদ আছে, তাদেরকে আমি সম্মান করি, তাদের কাছে আমার নমস্কার। যদি আমার কথা বলাতে কিছু ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমিও সাধারণ একজন, যা আমার বুদ্ধিতে, আমার কিন্তু গুরুদেব নাই, যা আমার যা শিখছি যা করতেছি সব নিজের অভিজ্ঞতায় এবং নিজের হাতের কাজে। তো ও দাদাকে বলছি, দাদা দয়া করে আমি এই বিএমএসটা রাখতে পারবো না, কারণ পুরো ব্যাটারিটা নতুন করার পর আমি আপনার এই বিএমএসটা যদি আমি লাগাই, ঠিক আছে, তাহলে এই ব্যাটারিটা কোনোদিনও চলবে না। তারপরে এটা আপনাকে আমি দুই বছর ওয়ারেন্টি দেব, দুই বছরের মধ্যে খারাপ হলে বা যে কোনো সমস্যা হলে ফ্রি ফ্রিতে আপনাকে আবার ব্যাটারিটা আমি বানিয়ে দেবো। আমি কারোর সঙ্গে বেইমানি করব না। হ্যাঁ, আমার যে আমার যে দেবতা আছে, যে বিশ্বকর্মা দেব, তার কাছে আমার সহস্র হাজার হাজার কোটি কোটি প্রণাম। বিশ্বকর্মা দেবের চরণ মাথায় নিয়ে আমি কাজ শুরু করছি। কারোর সঙ্গে বেইমানিতে আমি যাব না, কারণ বেইমানি করা আমার দরকার নাই, এত কাজের আমার দরকার নাই, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন। এই ব্যাটারিটা এখন এটা হচ্ছে এই এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে বললাম আগে এক একটা সেলের অ্যাম্পিয়ার হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার। ফাইভ অ্যাম্পিয়ার যদি প্যারালাল করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ অ্যাম্পিয়ার। এবার সিরিজ করলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এদিকে দশটা এদিকে দশটা, এটা হচ্ছে দুই পার্টে ভাগ, দুই পার্টে ব্যাটারিটা বানাইছে, টু স্লট টু স্লট করে এই ব্যাটারিটা বানিয়েছে কোম্পানি, যেটা হচ্ছে হিরো হিরো ইলেকট্রিক কোম্পানি। তো আশা করি এই ব্যাটারিটা সুন্দর হবে। কোম্পানি যেই সেলগুলো ইউজ করছে S L Y five thousand M A H, মানে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার, সেটাকে বলা হয় ফাইভ অ্যাম্পিয়ার বা পাঁচ অ্যাম্পিয়ার Lithium-ion. এই সেলটা খুব উন্নত মানের সেল। ওই দাদার সঙ্গে আমি কোনোদিনও বেইমানি করবো না।
কোম্পানি হিরো ইলেকট্রিক কোম্পানি যেটা সেল ইউজ করছে সেটাই আমি ব্যবহার করব। তাহলে আপনারা দেখছেন আমি এই ব্যাটারিটা সম্পূর্ণ চেক করা হয়ে গেছে। এই ব্যাটারিটা দুইটা থেকে তিনটা সিরিজ খারাপ আছে, তো এইভাবে আর চলবে না ব্যাটারিটা, এটা একবারেই নতুন করে এখনও বানানো হবে। আচ্ছা, তো বড় বড় ওস্তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি বিশেষভাবে এখনও যে লিথিয়াম, বেশি দিন হলো না লিথিয়াম ব্যাটারি আসার, পাঁচ থেকে সাত বছর, অতিরিক্ত দশ বছর হবে। তার আগে আমি লিড অ্যাসিড ব্যাটারি কাজ করতাম, পাম্প সেট, জেনারেটর বা ইলেকট্রিক্যাল যে কোনো সরঞ্জাম। তো আমি একটা ট্রেনিং করেছি ভারত সরকারের কাছে, তো আপনারা দেখবেন একটু আমার এই যে সার্টিফিকেট প্রাপ্ত। আমার নাম হচ্ছে, অরিজিনাল নাম হচ্ছে দুর্গা প্রসাদ রায় প্রামাণিক। তো নিচে যারা সই করছেন সার্টিফিকেটটা দেখুন, আমার ট্রেনিং প্রাপ্ত, ঠিক আছে। একটু বুঝিয়ে দাও সার্টিফিকেটটা কী লেখা আছে পড়ে।
This is to certify that Sri Durga Prasad Rai Pramanik, son of Khokaram Rai Pramanik, village Mallik Sobha, completed the operation and skill development training program under Rashtriya Seva Vikas Yojana in হ্যাঁ দু হাজার উনিশ সালে।
Two thousand nine
এখানে এটাই বলা হয়েছে যে এই ব্যক্তি এই ব্যক্তি একটি ইনস্টিটিউট থেকে একটি ডেভেলপমেন্ট স্কিল নিয়েছিলেন দু হাজার নয় সালে, যেখানে এখানে উল্লেখ করা আছে। আর নিচে কিছু মাননীয় ব্যক্তির স্বাক্ষর করা আছে, যেটা হচ্ছে সিডিএইচআই জলপাইগুড়ি, যেটি হচ্ছে Subrata Majumdar, district planning officer Jalpaiguri, তারপর হচ্ছে এডিএম অ্যান্ড এইও, তারপর সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ জলপাইগুড়ি, তারপর district magistrate Jalpaiguri,
district magistrate Jalpaiguri.
তারপর হচ্ছে জেলা পরিষদ জলপাইগুড়ি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
তো দাদারা দেখলেন, কোনো কাজকে ছোট বলা যাবে না। আমি যদি সারা জীবন কাজ শিখি তাও জীবনে কাজ শিখে শেষ করা যাবে না। তো আমি যেটুকু জানি, আমি উত্তরবঙ্গের ছেলে, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় আমার বাড়ি। আমার ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, এজন্য চ্যানেলের নাম দেওয়া হয়েছে PRAMANIK EV. আমার অরিজিনাল নাম হচ্ছে দুর্গা প্রসাদ রায় প্রামাণিক। যদি আমার কথা বলাতে বা বলাতে কিছু যদি ভুল হয় তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপরে আরও অনেক কাজ আছে। এরপরে এখন এই ব্যাটারিটা যখন আমি সেল দিয়ে সেলের উপরে এই ব্যাটারিগুলো বসাবো, সিরিজ প্যারালাল করে কানেকশন করব, স্পট করব, সরাসরি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। আজকের মতো ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এবং চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, শেয়ার করবেন। আর যদি কমেন্টে কিছু আপনাদের জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।